সম্মানিত চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ভগ্নাংশের অঙ্কের ম্যাজিক টেকনিক। এটা সরকারি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এসে থাকে এই জাতীয় অঙ্ক। এখন আমরা শিখব কিভাবে আমরা দ্রুততার সাথে আমরা মানগুলো বের করব। এটা চমৎকার একটি টেকনিক। তো মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবো আশা করি। এখানে আছে উপরে 3 ডিভাইডেড এক্স ইকুয়াল, এখানে আছে এক্স ডিভাইডেড 27। এখন আমরা কি করব, গুণ করব। 27 দিয়ে 3কে যদি গুণ করি তাহলে হয় 81। এখানে আছে কত, 81। এখন এখানে আছে এক্স, এখানে আছে কি x, x x x square, অর্থাৎ এখানেও যে 81 আছে এখানে তাই 81 আমাদের ধরতে হবে। এখন আমাদের এখানে আমরা পেয়েছি 81, আমরা এক্স এর মান পাই কত, যেহেতু এখানে এক্স এখানেও এক্স, আমরা এখানে মনে মনে ধরবো এখানেও কি 81। এখন এটা যদি আমরা 81-এর আমরা বর্গমূল করি তাহলে কি হয় 9। সুতরাং এক্স এর মান আমরা 9 পেয়েছি। অত্যন্ত চমৎকার এবং সহজে আমরা মানটি বের করতে পেরেছি, আমাদের কোনো অঙ্ক করা লাগেনি। আশা করি আপনারা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা করব 2 নম্বর যে অঙ্কটা, এটা করব। এখানে আছে 6 ডিভাইডেড 9 ইকুয়াল 8, এখানে আছে একটি বক্স। আমরা এখানে বক্সে কি বসবে, আমরা এখন কি করব, এখানে এখানে গুণ দিব। 8 নং 72, 8 নং 72। এখানে 6-এর সাথে কত গুণ করলে 72 হবে, অর্থাৎ 6 দিয়ে 72 যদি ভাগ করি, 6 12 72, তাহলে এখানে কত হবে 12। এখানে আমরা মান কি পেয়ে গেছি। অত্যন্ত সহজ তাই না অঙ্কগুলো। তো আপনি যদি ক্লাসে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এখন আমরা 3 নম্বরটা শিখব। 3 নম্বরটা এখানে দেওয়া আছে, কোনো সমান নেই, এখানে ব্র্যাকেট আছে, আমরা এখানেও ব্র্যাকেট আছে এবং এখানেও বক্স আছে, এখানেও কি বক্স। এই বক্সে আমরা কি বসাতে পারি এই জন্য তো আমাদের এখানে আমরা কম্পেয়ার করবো বড় ছোট অথবা সমান। এই জন্য আমরা এটা হলো বড় চিহ্ন, এটা হলো ছোট চিহ্ন, এটা হলো ইকুয়াল, অর্থাৎ greater than, less than, equal. এই তিনটা চিহ্ন আমরা এখানে বসাবো। তাহলে কীভাবে বসাবো আগে আমরা কম্পেয়ার করি। এখানে আছে 6, এখানে আছে 5, 5 6 30, 30। এখানে আছে 4, এখানে আছে 3, 3 4 12। তো এখানে কোন চিহ্ন? এখানে আছে 30, 30, এখানে আছে 12। এখানে কোন, এটা আছে বড় চিহ্ন, তাহলে আমাদের এখানে বসাতে পারি এই বড় চিহ্ন বসাতে পারি। অত্যন্ত সহজ, তাই না? এখন আমরা করব 4 নম্বরটা। এখানে 4 নম্বরে বলা আছে এখানে 6, এখানে 8, 8 6টা 48, তাহলে 48, 4 7 4 7 28, 28। এখানেও আমাদের কি বড় চিহ্ন বসবে, এখানেও আমাদের বড় চিহ্ন বসবে। এখানে 48 বড় আর 28 কি ছোট। এখন আমরা নিচেরটা করব। নিচেরটা ওখানে বলা আছে 18 দুগুণি 36, 36, 3 12 36, 36। এখানেও যা আছে এখানে তাই, তাহলে এখানে বসবে কি সমান বসবে। এবার সেখানে 5 নাম্বারটা দেখি, 2 দিয়ে 4 গুণ 4 দুগুণি 8, 3 1 3। এখানেও আমাদের কি গ্রেটার দেন বসবে। এখন আমরা 6 নাম্বারটা গুণ করব। এখানে কিভাবে করা যায়, 3 12 36, 4 9 36, এখানে 9। এবার আসলে অঙ্কটি আপনারা বুঝতে পারছেন, এভাবে করলে আমরা দ্রুত অ্যান্সার করতে পারবো। এবার এখানে 7 নম্বর অঙ্কটা দেখি, এখানে আছে 1 ডিভাইডেড 3, 2 একে 2, 3 একে 3। তো এখানে 2 ছোট 3 বড়। আমরা এখানে যে চিহ্নটা বসাতে পারি, এখানে আমরা বসাতে পারি লেস দেন। এখন আমাদের এখানে দেখবো অঙ্কটা 3 7 21, 5 9 45, এখানে আমাদের বসবে লেস দেন। সম্মানিত বেশ, আসলে অঙ্কটি বুঝতে পারছেন। আজকে এখন আসসালামু আলাইকুম।